কত রঙ্গ দেখি দুনিয়ায়, তাই না? বরের জামা কাপড়ও ফেলতে পারে না, কারণ মায়া পড়ে গেছে, যেগুলো ইউজলেস, মানে পরা যায় না। কিন্তু একটা জলজ্যান্ত বরকে বারো বছর সংসার করা, এইরকম জলজ্যান্ত বরকে ছেড়ে চলে যেতে পারে, তখন ওর সে শরীরে আনাচে কানাচে চিপায় চাপায় কোনায় কানায় উৎফুল্ল কি এসির হাওয়া খাবে। তা তুই যদি তোর বরকে এতই ভালোবাসিস, মানে তুই এখন কাঁদতে পারছিস না, লোকে বলবে নাটক, তাই না? আর এইরকম আনন্দগিরি দেখেও মানুষে ভাবছে এটা নাটক। মনে পড়ে বন্ধুরা, যখন উজ্জ্বলের বাবা মারা গিয়েছিল, কেন এগুলো বলি জানেন? প্রত্যেকটা জিনিস ও করছে। তখন ওরা ওই শ্রাদ্ধ শান্তির কাজ দেখায়নি বলে তো বলেছে ওরা আমিষ খেয়ে গতর ফুলিয়ে চকচকা শরীর বানিয়ে এনে কি করছে, চোখে নাকি আঙুল দিয়ে খুঁচিয়ে জল বার করে মানুষের কাছ থেকে সিম্পাতি আদায় করছে। আজকে ও কি করছে? আজকে ওর এই নষ্টা নোংরা ফালতু কাজে ওর বাবা মাকে নিয়ে দেখাচ্ছে। তা ওর মা বাবাকে কেন মানুষে ছাড়বে? আজকে উজ্জ্বলের মা কিচ্ছু বলেনি, কাউকে কিচ্ছু বলতো না। উর্ফি যাবে, তোতা পাখি নষ্টা লুঙ্গি দাদার সাথে শুয়ে পড়ে, ওই দেখো ওই দেখো লুঙ্গি ঝুলছে, দেখো বিছানা গরম করছে। সদ্য বিধবা। আজকে কেন বলি জানেন? এগুলো গায়ের মধ্যে ফুটে রয়েছে, আর যাদের বলেছে তাদের কি অবস্থা। কি বলেছে? সদ্য বিধবাকে বেনারসি শাড়ি পরিয়ে বিয়ের পিঁড়িতে বসাচ্ছে, ওকে পাপে ধরে নিয়েছে, ও আর এই পাপের মধ্যে দিয়ে বেরোতে পারবে না। আর এই পাপে সহযোগিতা করছে ওর বর। আপনারা ভাবছেন ওর বর জানে না? ওর বর ওই ছি বললে মার খেয়ে ওখানে আধমরা থাকবে, আর নাল কথা তো দূর কি বাত। তাহলে আজকে ওর এই বদকর্মে সাপোর্ট দিচ্ছে ওর বাপের বাড়ির লোক। ওই অন্যকে জ্ঞান দেওয়ার বেলা তো খুব, যে বাপের বাড়িতে জায়গা হয় না, তোর কেন হয় না? কারণ তোর মা তোকে সহ্য করতে পারে না, তার মধ্যে আবার পোষ্য, সেই কারণেই ও এটা ভাড়া নিল। আর ওর বর ফুল সাপোর্ট আছে। ওর বরের ফুল সাপোর্ট না থাকলে বর ওর জন্যে ভাত রান্না করছে, ও বরের জন্যে ভাত রান্না করছে, উপর থেকে খাবার আসছে, উপরে মানুষগুলোর সাথে কি সদ্ভাব, উপরে পোষ্য রাখছে, তারপরে এমন একটা সিচুয়েশন তৈরি করে আমাদের খাওয়ানোর চেষ্টা করছে যেটা মানুষের অখাদ্য বলে ওয়াক্থ করছে। কি বলছি শুনুন,
আজকে যখন আমি জামা কাপড় গোছাচ্ছি, আমার বুকের ভেতর যে কি করছিল সেটা একমাত্র আমিই জানি। বারো বছরে আজ পর্যন্ত আমি কখনো ঝগড়া করে বাপের বাড়ি পর্যন্ত যাইনি গো। আমি কখনো যাইনি, যেতে চাইনি এরকমটা না, যেতে চেয়েছি কিন্তু বর কখনো যেতে দেয়নি, শক্ত করে ধরে রেখেছে। একবার তো স্টেশন পর্যন্ত চলে গেছি, সবকিছু লুকিয়ে রেখেছিল, স্টেশন পর্যন্ত চলে গেছি, তারপরেও নিয়ে এসছে, আমাকে ধরে নিয়ে এসছে।
এক্স্যাক্টলি তাই। তোর বর তোকে আটকে রাখতো, স্টেশন থেকে ফিরিয়ে আনতো, এখন কেন যাচ্ছে না? এখন তুই বুঝে গেছিস এখান থেকে এরকম করলে কোনো ভিউজ আসবে না, কারণ তুই একদম তলানিতে তলিয়ে গেছিস, তোর গ্রহণযোগ্যতা নেই মানুষের কাছে। কারণ তুই যা যা করেছিস প্রত্যেকটা সমাজ বিরুদ্ধ কাজ করেছিস। ফোকলার সাথে কথা বলা বল, হুলের সাথে কথা বলা বল, ক্যাথা ক্যাথাকে তুই সাপোর্ট করা বল, মন্দিরার মতন, মন্দিরার তো কেস অন্যরকম, একবার সাপোর্ট করে করেছিলি, তারপর মন্দিরা যখন পাত্তা দিচ্ছিল না তখন মন্দিরাকে আবার নগ্ন করে বিক্রি করার চেষ্টা করেছিস। এরা তারপরে তোকে নেমন্তন্ন করে লাল লাল খাসির ঝোল খাওয়ায় কোন আক্কেলে? এদের এর শরীরও মানে লজ্জাবোধ নেই মন্দিরার। যাই হোক, আজকে কেন বেরোচ্ছিস? এত তোদের ভালোবাসা, এত বুঝিস, মানে বরটার জন্যেই তুই বেরোতে পারছিস না। আজকে বেরোচ্ছিস জাস্ট ভিউজ কামানোর জন্যে, যে মানুষে দেখতে দৌড়াবে একা একা কি করছে দেখি, আহারে। আজকে তোকে তো বলার সুযোগ পাবি, তুই বলার সুযোগ দিয়েছিস যে তোর ফ্ল্যাটটাও মধুচক্র হতে পারে। খুব গায়ে লাগছে না? হুম, ক্যাতাকে বলেছিল পুরো মিলে গেছে, আগামী দিন তোরটা মিলতে তো পারেই, তাই না? সিচুয়েশন তো তাই করছিস। আর তোর বর সব কিছু তোকে মেনে নিয়েছে, এমন না যে তোকে ছড়েশি নয়াকার লা ল বলেছে এমনি এমনি। তারপরেও তুই ওই বাড়িতে ছিলি, এই যে হ্যাঁ তুই নিচে তোর বর উপরে, যেমন রুনা বলে দারুণ মজা করে বলে, তখন তুই অন্য পুরুষের ফোন রিসিভ করেছিলি। কোন বরের সহ্য করে? লাথি মেরে ওই অবস্থায় লাথি মেরে খাট থেকে ফেলে দেয়। কিন্তু তুই জানিস তোর বরের সেই ক্ষমতাটা নেই, তোর থেকে ছোট, দশ বছর বলেছিল ছোট মন্দিরা, তুই কারেকশন করে বলেছিলি না না পাঁচ ছ বছরের ছোট, পাঁচ ছ বছরের ছোট, পাঁচ ছ বছরের মন্দিরা বলেছিল দশ বছর, তুই বলেছিলি পাঁচ ছ বছরের ছোট, মানে কারেকশন করেছিলি। কোন সাহসে করেছিলি? জানিস তোর বর তোকে কিছু বলতে পারবে না। এরপর কি এমন করে ফেললি যে তোর বর তোকে এই কথাটা বললো? সব নাটক বন্ধুরা, সব নাটক, সমস্ত কিছু তুলে ধরেছি, সবার কাছে প্রমাণ চাই। এই তুই প্রেগনেন্ট প্রেগনেন্ট হয়েছিস প্রমাণ দে, এই তুই অ্যাবর্শন করেছিস প্রমাণ দে, এই তুই সোনার হার কিনেছিস প্রমাণ দে, এই তুই ডাক্তার দেখিয়েছিস প্রমাণ দে, এই তুই ওষুধ খা প্রমাণ দে। কিন্তু ও প্রমাণ নিজে দেবে না। তোর বর এটা বলেছে তুই প্রমাণ দে, তুই রেন্টে আছিস কি ওনারশিপ তোর আছে ফ্ল্যাটের, ওটা ছাড়, তোর বর তোকে এইটা বলার সাহস দেখিয়েছে, এটা প্রমাণ দে, জুতিয়ে লম্বা করে দিতে হয়। চলো বন্ধুরা, সবাই তো শুরু করলাম, মেন কোর্সে প্রচুর বলা বলেছি, চলো। পরে বন্ধুরা, প্রিয়া যখন টাকা তুললো ছেলের আয়ুষিত নাম, ওর চিকিৎসার জন্য, পরে ওর দেখলো যে অন্য অন্য পদ্ধতিতে ট্রিটমেন্ট করবে, সেটা পরের বিষয়। যখন প্রিয়া প্রেগনেন্ট হয়েছিল, মনে আছে আপনাদের? সেকেন্ড ইস্যু সেকেন্ড ইস্যু আয়ুষ্না, তখন মানে মা গর্ভধারিণী হয়েছে, গর্ভকে বিক্রি করে কেউ মিথ্যাচারিতা করতে পারে আমার ডিকশনারিতে নেই বা আমার পরিচিত মহলে নেই। চিন্তা করুন কি কদর্য মেন্টালিটি। সেই সময় দাঁড়িয়ে ও প্রমাণ চেয়েছিল যে তুমি প্রেগনেন্ট এইটা বলো, আর তুমি শুধু প্রেগনেন্ট যে হয়েছো এইটা মিথ্যা, আরও মিথ্যা, তুমি অ্যাবর্শন করেছো। মনে পড়ে? একটা মা তার গর্ভ ধারণ করেছে, তারপরে সে সেটাকে অ্যাবর্শন করবে, তার পিছনে কারণ সে বলেছিল থ্যালাসেমিয়া, মানে জন্ম দেওয়ার পর, থ্যালাসেমিয়া সন্তান জন্ম দেওয়ার পর পরের সন্তান কিন্তু সেম রোগে আক্রান্ত হয়। এটা কিন্তু আমি জানি, আমি বলেছি আমার ছোট ননদের বান্ধবী কিন্তু তাই। কথা এইগুলো না, কথা হচ্ছে ও মানুষকে কখনোই বিশ্বাস করেনি যে এ এটা করতে পারে, এ এটা হতে পারে বা এ এটা দেখাতে পারে, তাহলে প্রমাণ দাও। আর প্রিয়া এতটাই মানে সেই সময় বিধ্বস্ত ছিল, ও মানে উচিত না সেই ওষুধ দেখিয়েছিল যে দেখো, দেন দেন তার কিন্তু সেই ভিডিও বা লাইভটা প্রাইভেট করতে হয়েছিল, কেউ ভোলেননি তো। তাহলে একটা মাকে কোন লেভেলে নির্যাতন করলে, মেন্টালি নির্যাতন করলে সে দেখাতে বাধ্য হয় যে এই ওষুধটা আমি খেয়েছি আর আমি সত্যি করেই কি করেছি, কনসিভ করেছিলাম।
এগুলো ভুললে হবে না। কণিকা একটা গলার সোনার হার দেখিয়েছিল, ও বলেছিল বিশ্বাস করি না এটা সিটি গোল্ড, আগে ক্যাশ মোমো বলো আর ওই কি বলো ওটাকে, কোথা দিয়ে কিনেছো সেটা দেখাও। কণিকা দেখিয়েছিল। এরকম প্রচুর প্রচুর, আপনাদের বলে আমি শেষ করতে পারবো না। দিনের পর দিন মানুষকে মিথ্যাবাদী প্রমাণ করেছে, শুধু বলেছে প্রমাণ দেখাও, ওষুধ খাচ্ছ ডাক্তারকে দেখিয়েছো দেখাও, প্রেসক্রিপশন দেখাও, কোন ডাক্তারকে দেখিয়েছো দেখাও। দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন দেখিয়ে গেছে। আজকে মানুষের দাবি, মানুষের কৌতূহল বশত যে তুমি তোমার বরের সাথে এই রকম হয়েছে বা বর তোমায় এরম বলেছে, এই প্রমাণ দেখাও। প্রমাণ ও don't care ভাব। আমি যেটা বলছি তোরা খেতে বাধ্য। একজন বলেছে, তনুশ্রী ঘোষালের কমেন্ট বক্সে কমেন্ট করেছে, সবাই চায়ের কাপ হওয়ার চেষ্টা করো না, মানে সবাই এই বেছুনি মানে বর বেছুনি হওয়ার চেষ্টা করো না। সবাই যখন একই ইস্যুতে ওকে ধোয়াচ্ছে, ধোলাই করছে, ঝাড়াই পোচাই করছে, তাহলে আপনার কদর্য একজন সাপোর্টার অখাদ্য, কারণ যুক্তির অন্তঃস্থ জানে না, আপনি এইটা ভাবুন আজকে সবাই কেন ওর এগেনস্টে ভিডিও নামাচ্ছে? সবাই কি ষড়যন্ত্র করে দলবদ্ধভাবে যৌথ প্রচেষ্টাই করছে? না, আমি এক ধরনের বলছি, আমি বরাবরই ওর এগেনস্টে ছিলাম। তনুশ্রী একভাবে বলছে, রুনা একভাবে বলছে, প্যাশন উইথ মুন একভাবে বলছে, আরও অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রয়েছে তারা এক একভাবে বলছে। কেউ ওকে সাপোর্ট করে ভিডিও করছে না। লাস্ট ছিল রিম্পা, ও হয়তো ভেবেছিল রিম্পা এসে ময়দানে ওর হয়ে এমন ভিডিও করবে যে ও মিথ্যাচারিতার শান্তিটা পাবে। সবার রাগটা রিম্পার উপর কিভাবে আছড়ে দিল, আছড়ে পড়লো মানে ওর রাগটা। আজকে ও যেইভাবে ও জামা শাড়ি কুর্তি গোছাচ্ছিল, আহারে তোর তো টাঙ্কারটা আছে, টাঙ্কের মধ্যে নে না, তোর শাড়ি তুই উপরের আলমারিতে রাখবি না, তোর দার্জিলিং থেকে তোর কত টাকার তোর সোয়েটার মোয়েটার কেনা, তুই জানিস তুই ওই বাড়িতে থাকবি না, কিন্তু ওই বাড়িতে তোর জিনিসপত্র থাকবে। মানে বরের সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। আমি বলছি বন্ধুরা, প্রমাণ চাওয়ার দরকার নেই। আমি জানি আপনারা অনেক বিচক্ষণ, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা যারা ভিউয়ার্সরা রয়েছেন, যে মিথ্যাচারিতা কোন লেভেলের করছে, যে ও সংসার ভাঙছে, কিন্তু চোখে মুখে কি আনন্দ। এখন ওই যে সবাই ধরা খেয়ে গেছে, ওরটা ধরে ফেলেছে, সবাই ওরটা ধরে ফেলেছে, তাই জন্যে ও কি বলছে, আমার শরীর ভালো না, আমি মাথা ঘুনা দিচ্ছে, আমার কি করবে, আমার শরীর, তোর শরীর ভালো না আমরা কি করবো রে? হুম, তোর বর ভাত রান্না করছে তুই গিলছিস, তুই ভাত রান্না করছিস তোর বর গিলছে। আজকে তুই বুঝলি উপর থেকে ডাটার কি তরকারি এসছে, চাটনি এসছে, তাহলে আমার ডাল আলু ভাতে করতে হবে। তুই থাকবি না তখন কি, তার মানে তুই গুছিয়ে যাচ্ছিস ব্যাপারটা, যে ওর তো একটা অপশান আছে উপরে খাওয়ার, উপরে তো আবার হেল্পিং হ্যান্ড মানে রাঁধুনি আছে, তাই না? যখন এইরকম একটা অত্যা আশ্চর্য, অত্যা মানে অতি আশ্চর্য বা অত্যা আশ্চর্য যাই হোক, এরম একটা কথা শুনলাম যে তোর পোষ্যকে আর মিঠুর বাড়ি রাখতে হবে না, কারণ তোর পোষ্য তোর শ্বশুরমশাই খাটে নিচে থাকে। তাহলে এইটা তো একটা সদার্থক বার্তা, তাই না? কিন্তু দেখ এই সময় তোর ঘর ছাড়তে হচ্ছে, কারণ ভিউজ, তোর চ্যানেলগুলো দাঁড় করাতে হবে। আর তোর দুর্ভাগ্য, তুই ব্যর্থ হয়েছিস এই নাটকটা মানুষকে খাওয়াতে।
আজকে তনুশ্রীর আমি অনেকের ভিডিও দেখি, আমি ভাবি আমরা তো বলবোই, আমরা যা দেখছি তাই বলবো, কিন্তু ওকে যারা কাছ থেকে দেখেছে, ওর বরকে যারা কাছ থেকে দেখে শুধু দেখেনি কথা বলেছে, তারা মর্মাহত। তাদের যেইভাবে ও আঘাত করেছে, তাদের মুখ দিয়ে কি বেরোচ্ছে দেখুন, না গালমন্দ না, একদম যথার্থ কথাটা বেরোচ্ছে যে আজকে ওই মানুষটা মলে দাঁড়িয়ে দিনের পর দিন জল গরম হয় না, ওই বলেছে ওর বরকে ওই বিক্রি করেছে, আবারও ওর বরকে ওই বিক্রি করলো। তা ওর বরকে ও বিক্রি করলে মানুষ তো বলবেই যে যার পয়সায় জল গরম হয় না, তাহলে তুই তার বাড়িতে রয়ে আবার তাকে বিক্রি করছিস, আবার আজকে তুই ছড়েশি নয়কার ল তোর বর বলেছে, তাহলে তোর বরকে তোকে পুজো করবে না, মানে তোর কথায়। এখন যারা কাছ থেকে দেখেছে, তনুশ্রী, মুন, রুনা, তারপরে এই যে কি যেন নামটা ভুলে যাই, ও হেলদি, তাহলে এরা তোর বরকে কাছ থেকে দেখেছে, তাই ওরা ভালো করে বিশ্লেষণ করতে পারছে যে তোর শরীরের মধ্যে কিচ্ছু দেখতে পাচ্ছে না দুঃখ, যে তোর সংসার ভাঙছে। বন্ধুরা, ওর সংসার ভাঙছে না, ওর সংসারটাকে আরো সুন্দর করে গোছানোর জন্য এই নাটক ফেলেছে। যেই নাটকটা নাটকটা তো আমরা খাইনি, কিন্তু ওর কাছের ভিউয়ার্সরা খাচ্ছে না। আজকে দেখলাম মরকট, শোন তোকে মরকট বলবো, আর নাম ধরে ডাকবো না, কারণ তুই মানে যেইভাবে আমাকে বিক্রি করার চেষ্টা করেছিলি, যদিও মানুষ খায়নি, কিন্তু যে কথাটা বলতেই হবে, মরকটও তো অনেক কিছু ঠিকঠাক বলছে। এই যে ওর কোনো কাছের লোকের কল রেকর্ড ও শোনালো, তাহলে সে তো মিথ্যে বলছে না, সে মিথ্যে বলছে না। মারিয়াকে দিয়ে ও বলাবার চেষ্টা করেছে, যেই মারিয়া হুলকে আর মন্দিরাকে সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছিল, মানে বদ চরিত্রাগুলো ওর মানে কি বলবো কাছের লোক। যাই হোক, যেটা বলছি, আমি কালকে তোষক কাণ্ডের উপর যে ক্লিপগুলো দিয়েছি সেইগুলো একেবারে ধ্রুব সত্য। ও নিজেই বলছে আমি বানাতে দিইনি, আমার হাত খালি, আবার বলছে সেই দিনই বানাতে দিয়েছি, তোমরা বলবে বাবা তোষক চলে এলো ড্রেসিং টেবিল বানালে না, তাই আমি বলছি সেই দিনই তোষক বানাতে দিয়েছি। কিন্তু সেই দিন দাঁড়িয়ে বলেছিল না না তোষক বাবা ভাবতেই পারছি না আমার হাত খালি, হাত খালি, হাত খালি, হাত খালি বলছে। হ্যাঁ, সেটা আবার মর্কটও শুনিয়েছে, মর্কট ঝুটি, চল ঝুটি, আমার থেকে শুনে তুই বলছিস, কোন বোন কোন বোন শুনিয়েছে ঝুটি। চলো আমি সবকিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। হ্যাপি সানডে। অবশ্যই বাইরে বৃষ্টি হচ্ছে, ভ্যাবসা গরম, মানে মনে হচ্ছে কে আমাদের আমাকে বয়েল করছে, মানে এত ঘামছি, বুঝতে পারছেন? যেটা বলতে বসেছি যে দেখেছেন একটা মিথ্যে ঢাকতে কতগুলো মিথ্যে বলতে হচ্ছে। ও হাঁটতেই পারছে না, হাঁটতেই পারছে না। কণিকা অসুস্থ হয়ে যদি উজ্জ্বলের পাশে শুতো, বলতো মুড সুইং হচ্ছে, বোধহয় এইবার কোনো ভালো খবর আবার পাওয়া যাবে। কিন্তু সেই খবরের আসল যে মানে কি বলবো, মানে উজ্জ্বল বাবা সেটা নয়, তাহলে ও বলতো মুড সুইং হচ্ছে। আজকে ওর এই শূন্যস্থান নিয়ে লোকের জায়গাগুলো ও আঘাত করেছে দিনের পর দিন। তনুশ্রী মনে করিয়ে দিল, অনেক কিছু ভুলে যাই তো। উর্ফি জাভেদ, উর্ফি জাভেদের সাথে কার সিমিলারিটি সিমিলারিটি পান? উজ্জ্বলের মায়ে না এই হতচ্ছাড়া অসভ্য কুলাঙ্গারটা? বলেন তো কার কার সিমিলারিটি পান? কার?
এ উর্ফি জাভেদ, তারপরে তোতা পাখি মানে উজ্জ্বলের মাকে বলেছে, কারণ উনি কথা বলতে ভালোবাসেন, ওনাকে আমি কাছ থেকে দেখেছি ঘরের মাঠে। আর এ এই মিথ্যাচারিতা করছে, মানুষ ওকে ওর আসল চেহারাটা বার করে এনেছে। তুই পরচুলা পর আর ওপেন চুল পর আর যাই পর, পড়েছিস তো, তাহলে মুখ মনের শান্তি না থাকলে মানুষ এগুলো পরে কি করে? তারপর ধরা খেয়ে যাচ্ছিস, আমি অসুস্থ আমি অসুস্থ, তাই এই অসুস্থতা নিয়ে যাচ্ছিস, কে দেখবে তোকে? হ্যাঁ, আর রাত্রিবেলা বর গিয়ে এসির হাওয়া খেয়ে চলে আসবে? হুম, নচল্লা, যেটা তোর বর বলেনি কিন্তু তুই বলার চেষ্টা করছিস, এখন মনে হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েট ওই শব্দটা তোর সাথে যায়। হুম, খেপে যাচ্ছিস কেন? আর ওই তোর এই খেপে যাওয়াতে মানুষ বুঝতে পারছে তুই মিথ্যাচারিতা করছিস, বুঝলি কি না? মিথ্যাচারিতা করছিস তুই, সবার কাছে প্রুফ চেয়েছিস, প্রুফ দাও প্রুফ দাও প্রুফ দাও। ডাক্তার দেখিয়েছো, প্রেসক্রিপশন দেখাও, ওষুধ খেয়েছো ওষুধ দেখাও, তুমি সোনার হার বানিয়েছো তুমি সোনার হারের রসিদ দেখাও, তুমি অ্যাবর্ট করেছো প্রমাণ দাও। প্রিয়া একটা ওষুধের দেখালো যে এটা কে হয়েছে, ও কিন্তু সেটাই করলো। এবার তোর প্রমাণ দে, তোর প্রমাণ, কে মন্ডল অ্যাপার্টমেন্ট সবই তো মানুষ বলে দিচ্ছে। হ্যাঁ, খুব ভালো লাগে না? একদম কিছুটা ক্যাথা, কিছুটা মারিয়া, কিছুটা মন্দিরা সাজদে। মানে তুই যেটা করলি এক চুলও কাউকে খাওয়াতে পারিসনি, বুঝলি কি না? নষ্টা মেয়ে ছেলে, তুই উত্তর দে, তোর সব কিছুর উত্তর দিতে হবে না। তুই এটা বল যে এরকম ফটো তুই ওই রুম্পাকে দেখেছিলি, রুম্পা মানে হচ্ছে গিন্নির গোয়েন্দাগিরি, এটার অ্যান্সার ব্যাক কর না। তুই তোর এক্স ভাই, ওয়াইটির তোর যে ভাই, যাকে একটা সময় ডার্লিং বলতিস, মানে রুনার কথায়, তুই নিচে তোর বর যখন উপরে, তখন তোরা খেলা খেলছিস, সেই সময় যার ফোন তুই রিসিভ করেছিলি, সে যে এই যে কল রেকর্ড ফাঁস করলো, সেটার এগেনস্টে উত্তর দে, পারবি না, পারবি না, তোর মুখোশ খুলে গেছে। এই জন্যে তুই কি দেখাচ্ছিস দশ মিনিট ধরে তোর ওই ব্যাগ গোছালি, কে কে দেখতে চায়? তুই কি ব্যাগ গোছাচ্ছিস? নষ্টা, বড় নষ্টা ওয়াইটিতে যে তুই এই যে খোলস থেকে বেরিয়ে এসছিস, যা যা এলিগেশন আজকে মানুষ তোকে দিচ্ছে, সেই এলিগেশনগুলো পরপর অনেক ক্রিয়েটারের এগেনস্টে দিয়েছিস, ব্লগারদের দিয়েছিস। সেখান থেকে ক্রিয়েশন অফ মৌ ছাড় পাইনি, প্রিয়া ছাড় পাইনি, মন্দিরা ছাড়, মন্দিরাকে উলঙ্গ করেছিস, কেউ ছাড় পায়নি তোর এই কন্ট্রোভার্সি থেকে। আর কণিকা, ও তো তোর মানে অ্যাকচুয়াল যেটা ছিল তোর কন্টেন্ট, আজকে তোকে তিনবেলা মানুষে ছিড়বে না কেন? তুই চিন্তা কর তুই কি করেছিলি, কণিকার শাশুড়িকে কি বলেছিলি, তার পাপ লাগবে না? তুই গীতাদি সমাধিকে কি বলেছিলি, তার পাপ লাগবে না? হুম, বিধবা হওয়া পাপ, বিধবা হওয়া পাপ, বিধবা ভবিতব্য, কপালে যা লেখা থাকে সে হয়, বুঝলি কি না? এমন কিছু বলবি না যেটা বুমেরাং হয়, মাথায় রাখবি। তোর যেই জায়গাটা দুর্বল, সেই জায়গাটা নিয়ে কণিকাকে দিনের পর দিন তুই ছেঁড়া কাটা করেছিলি। একটা কথা বলি নরকটির উদ্দেশ্যে, হ্যাঁ ও বলতে পারে, আর সবাই সবসময় যে কদর্য ভাষা দিয়ে অ্যাটাক করবে সেটাও না। কিন্তু সেটাও তো বেশি দিন রাখতে পারলো না। মানে বরবেচুনি, বরবেচুনিকে বলেছিলাম তুমিও তো কম বলনি বাবা, তারপরেও তো তোমার সাথে দহরম মহরম হয়েছে। আর ও তো সবসময় বলে ওয়াইটিতে সবচেয়ে নোংরা ভাষায় যে বলেছে সে হচ্ছে মরকট। আমার এখানে কোনো কোমর বেঁধে ঝগড়া করার উদ্দেশ্য না, মানে যেটা বললো সকালবেলার ভিডিওতে যে বাবার সাথে শুয়ে দিয়েছে নোংরা ভাষায়, হ্যাঁ বলেছি তো, ও সেটা বলার সুযোগ করে দিয়েছিল, আজকে যেমন বলার সুযোগ করে দিচ্ছে, কিন্তু কোনোদিন গলায় গলায় আমি ভাবতেই পারি না। হ্যাঁ ও আমার নাম করেছে, আগামী দিন করতেও পারে, কিন্তু ওর ভুলগুলোকে আনদেখা করতে পারবো না, ভুলগুলোকে ভুল বলবো। তাতে হ্যাঁ কারেকশন হয়েছি, নোংরা ভাষায় কটু ভাষায় বলবো না। ও রাগ করে ঠিক নোংরাগুলোই এই যে রিম্পাকে ছুড়ে দিল, কারণ ওর কাছে কোনো যুক্তি নেই, ওর কাছে কোনো প্রুফ নেই, ওর কাছে বিশ্বাস করার মতন কোনো খাদ্য নেই, যার কারণেই সবার রাগ রিম্পার উপর ছেড়ে দিল। রিম্পা এক দেখা বিয়ে হচ্ছে তো কি হয়েছে, এরকম অনেকেই বলবেন। ও যেমন কালা পাঠা কালা বলে, ওর বাড়ির লোক কালা না, ওর মা, আমি কারো রূপ রং নিয়ে বলবো না, কিন্তু ও ভুলে যায় কেন যে ও ধলা হলে ওর বাড়ির লোকও কালা আছে, কিন্তু অন্যকে কালা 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 বলবে। তাই জন্যে আজকে ও যেটা সেটা বলবো, ঢাকবো না, ঢাকার কোনো বিষয়বস্তু নেই। ও কণিকাদের ছিঁড়ে ছিঁড়ে কণিকাদের মাংস খেয়েছে, আজকে হায়না বেগুন আমরা, কারণ ও আমাদের খাদ্য দিচ্ছে তাই আমরা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি। ও বরকে নিয়ে দেখাক না, ও প্রমাণ দিতে পারবে? ও যদি ওর বরকে দিয়ে বলায় আর সেটা যদি বিশ্বাসযোগ্যতা থাকে তাহলে অবশ্যই করে কাল থেকে ওর এগেনস্টে ভিডিও নামবে না। কিন্তু ও পারবে না। ও বলছে না ওর বর এলে বলবো জামা কাপড়গুলো বার করে দিতে, মানে ও বরের জামা কাপড় ধরবে না। <laughs> মা গো, বরের সাথে একই বিছানায়, জানি না সই কিনা, আর একই ছাদের তলায়। ও এমন একটা ভাব দেখাচ্ছে, বিশাল অশান্তি করে ওদের ভাঙন সৃষ্টি হয়েছে, কিন্তু আসা যাওয়া, খাওয়া দাওয়া, শ্বশুর শাশুড়ির সাথে কথা বলা, পোষ্যকে উপরে রাখা, সমস্ত কিছু হবে, সমস্ত কিছু হবে। কিন্তু ও আমাদের যেটা খাওয়াচ্ছে সেটা যেন আমরা সুখাদ্য বলে খাই, সেটা কখনো সম্ভব? আমি আজকে ওই যে passion with moon, Tanushree, Runa, এদের কথা কেন বলছি বারবার? কারণ এরা সামনে থেকে ওকে দেখেছে, ওর বরকে দেখেছে, ওর লোভটাও দেখে এসছে, প্রচুর লোভ। কিন্তু কেন এই লোভ কেন? যা তোর বর রোজগার করছে, যা তুই করছিস যথেষ্ট তো, এমন তো না তোর ভবিষ্যৎ মানে যেটা আর কি তোর দুর্বল জায়গাটা, যেটা পরিপূর্ণতা পায়নি, পিছু টান নেই, তাহলে এইটার জন্যে তো তোর জমানো না, তাহলে কেন বলতে হচ্ছে কদিনই? কারণ তোর প্রচণ্ড লোভ, আর এই লোভটা তোর বাপের বাড়ির সবাই জানে, তাই তারা তোকে ফুল সাপোর্ট করছে। আজকে তোর বাবা যেসব দাঁত হ্যাটকাচ্ছে, থার্টি টু অল আউট, তাতে তো পুরো পরিষ্কার তোরা মিলিত প্রয়াসে এই নাটক চালাচ্ছিস। আর এই নাটকটা যে নাটক সবাই ধরে ফেলেছে, বুঝলি কি না? তনুশ্রীর ওখানে একজন কমেন্ট করেছে, বললাম না সবাইকে চায়ের কাপ হতে হবে না, কিন্তু ও একটা খেয়ে ফেলে দেওয়ার চায়ের ভাঁড় এখন সবাই বুঝতে পেরে ওকে ছুঁড়ে মারছে। ও তাতে কিছু যায় আসে না, ও জানে আমি ডে ওয়ান থেকে মিথ্যাচারিতা করেছি, আমি রোজ এমএসএলদের মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়েছি, আজকে পেট খারাপ হয়ে গেছে, আজকে বুঝতে পারছে বদহজম হয়ে গেছে। আর এইটাই হওয়ার ছিল। উপরে যিনি আছেন তিনি সব দেখছেন, মানুষকে কুড়ে কুড়ে খাওয়া। হ্যাঁ, কোয়েলকে বলেছে কণিকার বিয়ের আগের সন্তান, মানে যেই জায়গাটা ও পরিপূর্ণতা পায়নি সেইটা নাড়াচাড়া ঘাটা করতে ওর ভীষণ ভালো লাগতো। আর ওর ছিল ওর মন মানসিকতার কিছু ভিউয়ার যারা বলতো মন্দিরাকে ছাড়ো, কণিকাকে বলো, কণিকার আজকে ওই নিচের অঙ্গটা নিয়ে বলো, উপরের অঙ্গটা নিয়ে বলো, খাজে খাজের অঙ্গ নিয়ে বলো। আর ও সেই জিভ বার করে, মনে আছে আমি ভুলি না, এইগুলো মনে করালাম, জানি আপনাদের খারাপ লাগবে, আপনারা বলেন রিম্পার ওই সন্তানদের কথা বলবেন না, কিন্তু ও দুপুরবেলা খেতে খেতে চিন্তা করেছে কিভাবে এটা বলবে। সে আবার ভালো হয় কি করে, জাস্ট ভালো মানুষের মুখোশ পরে আমাদের সাথে প্রেম প্রীতি করার চেষ্টা করেছিল। না না, আমার তরফ দিয়ে যেমন রিম্পাকেও আমি বারণ করিনি, বা রিম্পাকে এইটা বলতাম খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। ও বলতো না দীপ্তিদি আমি একদম সমস্ত কিছু মানে মেনে চলবো। তারপরে তো শুনলাম তারপরে তো শুনলাম কারো মারফত সীমাকে বলা হয়েছে যে সীমাকে ফোন করবো, নাম্বারটা দাও, আমার কাছে আছে, তাও মানে ও সাহস পাচ্ছে না সীমাকে ফোন করার। সীমাকে ফোন করলে কি হতো, সীমা বহিন বহিন দুদিন বলেছে বলে কি বহিনকে কোলে নিয়ে নিয়েছে, আমার নামও বলেছে, বলতেই পারে, ওর মুখ, ওর চ্যানেল, ও বলতেই পারে, তা বলেই কি আমি ওকে কোলে তুলে নিয়েছি? ওর সত্যিটা আমি ওর মুখোশ টেনে ছিঁড়ে ফেলে বার করেছি, আর এটাই সত্যি। তনুশ্রীর আজকে সত্যি করেই এত খারাপ লাগছিল যে আজকে ওকে সাপোর্ট করেছিলাম, আর এই সাপোর্ট করে অন্যদের নোংরা কথা বলেছে কেন, যে ও অ্যাটলিস্ট ওর হাজব্যান্ডের জন্যে সত্যি একদম ধ্রুব সত্য, অনেকে সন্তানের জন্ম দিতে পারে না কিন্তু স্বামীকে আঁকড়ে ধরে থাকে, ও শ্বশুর বাড়ি আঁকড়ে ধরে ও কি করেছে, শ্বশুরবাড়ি কারোর সাথেও মিলে বনে বনিয়ে চলতে পেরেছে, মিলে মিশে চলতে পারেনি। ও কি করেছে, ওর হাজব্যান্ডকে আজকে বিক্রি করতে হচ্ছে, কিন্তু ও শ্বশুরবাড়ির নামে দোষ দিয়েছে, দিনের পর দিন শ্বশুর বাড়ির নামে দোষ দিয়েছে। তাহলে আজকে ওর তো এই দুর্বল অপূর্ণ স্থানটার কারণেই শ্বশুরবাড়িকে আঁকড়ে ধরবে, যেখানে শ্বশুর শাশুড়ির সাথে ওর মিউচুয়াল হয়ে গেছে, পোষ্য উপরে থাকছে, আজকে কিসের প্রবলেম স্বামীর সাথে, কিসের প্রবলেম? অ্যাকচুয়ালি তা না, ও এই সব হঠাৎ করে এই টাকা পেয়ে গেছে কিউআর কোড দিয়ে, ও স্বাধীন চেতাভাবে থাকবে, সেটাই হচ্ছে স্বামীর সাথে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এই খেলা চলছে। ওর স্বামী কতটা দোগলা দু নম্বরই মিটমিটে শয়তানি বলবো, যাকে এরা মানে এই তনুশ্রী, মুন, তারপর রুনা সামনে দিয়ে দেখেছে, এরা বিশ্বাস করতে পারছে না। আজকে বিশ্বাস তোমরা করো না, তোমরা এইটা ভাবো স্বামী স্ত্রীর যৌথ প্রয়াসে এই নাটক রচিত হয়েছে, বোঝাতে পারছি? আর বাবা মা সমর্থন রয়েছে। আজকের মা বাবাকে কেন মানুষে বলবে না, অনেক নোংরা কথা বলেছিল। আজ মামুনির শাশুড়ি মানে উজ্জ্বলের দিদির শাশুড়িকে নাকি মেরেই ফেলছে, শাশুড়ির খাওয়া খাচ্ছে, পাড়ার কোন কাকার সম্পত্তি নিয়েছে, অসভ্য কুলাঙ্গার ছোট লোক, হ্যাঁ তোষক বলছে বানিয়েছি, আবার বলছে তোষক এখন কেনার পয়সা নেই। মানুষের দে দে ছুঁড়ে দে, ওর মুখে পয়সা সবাই ছুঁড়ে দাও, ওর অনেক দরকার, ওর হারল এত বড় যে বোঝানোই যাচ্ছে না, ওর এত খিদে।
নষ্টা। ও নিজে বলে গেল, ও নিজে বলে গেল যে আমি পরিষ্কার, আমার হাজব্যান্ডের তাহলে দোষ আছে। এছাড়া আর কেন এই লাস্ট মোমেন্টে ওই দিল্লির চিকিৎসা নিয়ে বললো? বোঝেননি? আমি ঠিক আছি, আমার কোনো মানে ডিস্টার্ব নেই, আমার কোনো প্রবলেম নেই। আর এই প্রবলেম যখন স্বামীর দিকে আঙুল তুলেছে, স্বামী তখন ওকে হিনাল বলেছে। এইগুলো সব প্ল্যান মাফিক, ও প্রমাণ দিতে পারবে না। ও ফ্ল্যাট কিনেছে কি ও ওনার, এই রেন্টে নিয়েছে কি ওনার, এইগুলো ছাড়। তোর স্বামী তোকে এই কদর্য ভাষাটা বলেছে, সেটার প্রমাণ দে। আমি আর কিচ্ছু বলবো না, নাহলে কিন্তু আমি রাগ করবো। একটু বলে দাও গাইস,
হ্যালো গাইস,
বলো ভালো ভালো করে welcome করছি না বলে নাও।
Welcome করছি।
হ্যাপি সানডে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।
হ্যাপি সানডে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।
হাত নাড়িয়ে টাটা, চুমু দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস, হ্যাঁ দাও। গুটি চলে এসছে, নিশ্চয়ই আপনারা ওই যে কার্টুনের আওয়াজগুলো পাবেন, তাতেই বুঝবেন যে গুটি চলে এসছে। তাহলে খুব তাড়াতাড়ি ভিডিওটা আমি শেষ করছি। শুধু বলবো, আর সেই রিকভারির মতন হচ্ছে যেন, আহারে দেখো আমার জামা কাপড় সব রিকভারি করে আমি নতুন সংসার পাচ্ছি, আর সেই সংসারে শান্তির এসির হাওয়াটা খাবো, কি শান্তি কি শান্তি। কিন্তু বরের দুঃখে আমার কোনো অশান্তি নেই। এইটাই যখন তনুশ্রীর মতন ওর কাছের ভিউয়ার্সরা ইভেন সহক্রিয়েটাররা তুলে ধরছে, তখন ওর হয়ে যাচ্ছে খুব কষ্টকর। কেউ খাচ্ছে না, কাউকে খাওয়াতে পারছে না। এইটুখানি বলে মানে হাস্যকৌতুক হয়ে যাচ্ছে, সংসার ভাঙছে, কি আনন্দ। বর থাকবে এসি ছাড়া, বরঞ্চ ওর বরের অভ্যেস হয়ে গেছে কত ঘন্টা মলে কাজ করলে এসির মধ্যে থাকে, তাকে রেখে ও পোষ্যের অজুহাত দিয়ে এসি লাগিয়ে শান্তির ঘুমানো ঘুমাবে, সংসার ভাঙার শান্তি। হ্যাঁ, সবাই বুঝতে পারছে। একগুচ্ছ যন্ত্রণা ভর্তি করা ব্যাগ নিয়ে ও চললো নতুন পথের সন্ধানে। চল, তো ট্যাঙ্কারটা কোথায় গেল? ওই ট্যাঙ্কারে প্রচুর জিনিস ধরে গিয়েও গুচ্ছ গুচ্ছ কেন? টন টন যন্ত্রণা তুই ওর মধ্যে ঢুকিয়ে নিয়ে চলে যা নতুন সংসারে। আহারে কি কষ্ট, যে বরটা খেতে খেতে খাওয়ার থালায় বমি করে দিয়েছিল, ওই রকম হুড়কো পিছনে গুজেছিল বলে। কেন গুজেছিল রে? হ্যাঁ, আজকে সবাই বুঝতে পারছে, আজকে সবাই বুঝতে পারছে অন্যের চরিত্র বিকিকিনি করে আজকে এই পয়সা ইনকাম করেছিস। তারপর যখন হুড়কো ঢুকিয়ে দিয়েছে এমএসএলরা, তার জন্য পয়সা চেয়েছিস। কোন রাজকাজ করে, কোন চ্যারিটি করে তুই লোকের কাছে পয়সা চাস, সেই পয়সা কখনো তোর কোনো ফল হবে না, তোর সফলতা আসবে না, তোর কোনো কাজে লাগবে না। হ্যাঁ, একগুচ্ছ যন্ত্রণা, মারো যন্ত্রণার বাড়ি মুখে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিও সবাই অবশ্যই দেখাবে। Love you all.